নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। নজরে নটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকেও বড় দুর্নীতি দেউচা পাচামিতে নিয়োগ। রামপুরহাটে এসে বিস্ফোরক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভারত মাতা কে দুনিয়ার
শহর শিলিগুড়িতে অজানা এক ধোঁয়ায় অতিষ্ঠ শহরবাসী। রাত হলেই ধোঁয়া বৃদ্ধি, বাইরে বের হলে চোখ জ্বালা। তাই রাত্রে হাজার গরম লাগলেও সচরাচর জানলা খুলতে চাইছেন না শহরবাসী। পাণ্ডবেশ্বরে সর্বপ্রথম অনুষ্ঠিত হলো বৃহত্তাকার বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের মধ্যে হুইল চেয়ার বা ট্রাই সাইকেল বিতরণ কর্মসূচি। জল্পনা ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল বিতর্ক। আসানসোলের বুকে অনুষ্ঠিত সরকারি অনুষ্ঠানের আমন্ত্রণ পত্র পেলেন না মেয়র বিধান উপাধ্যায়। নজর রাখবো বিস্তারিত খবরে। তারাপীঠ শ্মশান সংলগ্ন দ্বারকা নদের তীরে একটি জায়গায় জল পরিশ্রুত করার মেশিন বসানোর কাজ শুরু হয়েছে, কিন্তু বিজেপির অভিযোগ বৈষ্ণবদের সমাধিস্থলে নির্মাণ করা হয়েছে। তাই গত ছয় মাস থেকে এর প্রতিবাদ বিক্ষোভ শুরু করেছে বিজেপি।
শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকেও বড় দুর্নীতি দেউচা পাচামিতে নিয়োগ। রামপুরহাটে এসে বিস্ফোরক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উনত্রিশে মার্চ সিউড়িতে এসে সমস্ত নথি নিয়ে সাংবাদিক বৈঠক করবেন বলেও জানালেন বিরোধী দলনেতা। এদিন রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে তারাপীঠ শ্মশানে বৈষ্ণবদের সমাধিস্থল দখল করে নির্মাণ করার অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভ করে বিজেপি। তারাপীঠ শ্মশান সংলগ্ন দ্বারকা নদের তীরে একটি জায়গায় জল পরিশ্রুত করার মেশিন বসানোর কাজ শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, বৈষ্ণবদের সমাধিস্থলে এই নির্মাণ করা হচ্ছে। ছয়ই মার্চ থেকে এর প্রতিবাদে বিক্ষোভ শুরু করেছে বিজেপি। কয়েকদিন থেকে রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে মঞ্চ করে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে বিজেপি। এদিন সেই মঞ্চে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় ছিলেন দলের বীরভূম জেলা সাংগঠনিক সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য নেতৃত্ব। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কার্যত এক হাত নেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, তারাপীঠে হিন্দুদের ভাবাবেগে আঘাত করছে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ। এদের একাধিক দুর্নীতি আছে, সব বেরিয়ে আসবে, আমরা আইনি লড়াইও লড়ব।
বৈষ্ণবদের সমাধিস্থল বাঁচানোর লড়াই চলবে।
চলবে। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল তার নির্দেশ অমান্য করছে, বড় আইনি লড়াই হবে। কন্টেম্পট করব আমরা তারাপীঠ ডেভেলপমেন্ট অথরিটিকে, তার চেয়ারম্যান আশিস ব্যানার্জিকে, ভাইস চেয়ারম্যান সুকুমার ব্যানার্জিকে, মুখার্জিকে, তার সিও এসডিও রামপুরহাটকে, এদের প্রত্যেকের বিরুদ্ধে এনজিটিতে কোর্ট কন্টেম্পট আমরা এখানকার বৈষ্ণব সমাজ, যার নাম একটু আগে বলছিল উপেন বাবু, এদের এরা লড়বে। বৈষ্ণব সমাজকে ঐক্যবদ্ধ আমরা করব।
দেউচা পাচামি প্রসঙ্গে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। শিক্ষক নিয়োগ দুর্নীতির থেকেও বড় দুর্নীতি হচ্ছে দেউচা পাচামিতে নিয়োগ, দাবি শুভেন্দুর।
গোটা রাজ্যের বৈষ্ণব সমাজকে নিয়ে বৈষ্ণব সমাজকে নিয়ে আমরা তারাপীঠ মহাশ্মশান অভিযান কর্মসূচির ডাক দেব। প্রয়োজন হলে পার্টির পতাকা দূরে সরিয়ে রেখে সনাতনীদের নিয়ে মৃদঙ্গ খঞ্জনি শঙ্খাবাদন করে আমরা আমাদের শ্রী চৈতন্য দেব, শ্রীলা প্রভুপদ, শ্রী ব্যাসদেব গোস্বামী সহ আমাদের বৈষ্ণব ধারা পশ্চিমবঙ্গের তারাপীঠের মাটিতে আমরা নিশ্চিহ্ন করতে মমতা ব্যানার্জির প্রশাসন, তৃণমূলের নেতাদের পরিষ্কারভাবে দেব না, দেব না, দেব না।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
রাত হলেই ধোঁয়া বৃদ্ধি, বাইরে বের হলেই চোখ জ্বালা, সেই সঙ্গে পোড়া পোড়া গন্ধ, যার জেরে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগতে হচ্ছে শহরবাসীকে। রাত্রেবেলা জানালা খুললেই হু হু করে ধোঁয়া ঢুকে পড়েছে ঘরের ভেতরে। পাশাপাশি দেখা যাচ্ছে রাত হলেই শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ড থেকে আগুনের লেলিহান শিখা।
শিলিগুড়ি শহরে এক অজানা ধোঁয়ায় অতিষ্ঠ শহরবাসী। রাত হলেই ধোঁয়া বৃদ্ধি পায়, বাইরে বের হলেই চোখ জ্বালা করে, সেই সঙ্গে রয়েছে পোড়া পোড়া গন্ধ। ফলে অনেককে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগতে হচ্ছে। রাতে জানালা খুললেই হু হু করে ধোঁয়াও ঢুকে পড়ছে ঘরের ভেতর। তাই রাতে হাজার গরম লাগলেও সচরাচর জানলা খুলতে চাইছে না শহরবাসী। এরই মধ্যে রাত হলেই দেখা যাচ্ছে শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ড থেকে আগুনের লেলিহান শিখা। কারা লাগাচ্ছে এই আগুন? ডাম্পিং গ্রাউন্ডের এই আগুন থেকেই কি শহরে ধোঁয়া ছড়াচ্ছে?
এই প্রশ্নই উঠেছে শহরবাসীদের মধ্যে। শুক্রবার শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস লাগোয়া ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শনে গেলেন শিলিগুড়ির সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অরুণ মণ্ডল সহ শিলিগুড়ি পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন, সাধারণ সম্পাদক নান্টু পাল, পুর নিগমের বিজেপি কাউন্সিলরদের পাশাপাশি বেশ কয়েকজন বিজেপি কর্মীরা। এদিন তারা ডাম্পিং গ্রাউন্ড ঘুরে দেখেন, তখনও ডাম্পিং গ্রাউন্ডের নানান জায়গা থেকে উঠছিল ধোঁয়া। ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শনের পর বিজেপি জেলা সভাপতি অরুণ মণ্ডল অত্যন্ত ক্ষুব্ধ হয়ে মেয়রের পদত্যাগের দাবি জানান। অন্যদিকে মেয়র পরিষদ মানিক দে ডাম্পিং গ্রাউন্ড থেকে ধোঁয়া ওঠার বিষয়টি স্বীকারও করে।
তৃণমূলের প্রথম বোর্ড শিলিগুড়িতে যখন তৈরি হয়, গৌতম দেব বলেছিলেন মানুষের সব সমস্যার সুরাহা হবে। কিন্তু আমরা আজকে কি দেখছি, যে মাননীয় গৌতম দেব মেয়র হয়েছেন শিলিগুড়ির, মানুষকে বিশুদ্ধ নিঃশ্বাস নেবার অক্সিজেন দিতে পারছে না। এই যে মানুষকে শ্বাস নেওয়ার, বিশুদ্ধ শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন দিতে পারছে না, তার জন্য গৌতম দেবের পদত্যাগ করা সবার আগে উচিত। আজকে শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ডে আপনারা দেখছেন কিভাবে ধোঁয়া উঠছে। এই ধোঁয়া সারা শিলিগুড়ির সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ছে। প্রত্যেক দিন মানুষের শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছে না, শ্বাসকষ্টজনিত রোগে মানুষ আক্রান্ত হচ্ছে।
দেখলাম, আমি আপনাদের এই ভিডিওটাও দেখলাম, ওনারা কয়েকজন মিলে গেছে এবং লোকাল দুই একজন বিজেপির নেতাকেও ওখানে দেখা গেল। লোকাল সাধারণ মানুষ কজন ছিল দেখতে পেলাম না। যাই হোক, সাধারণ মানুষের অসুবিধা হলে আমরা লোকাল বডি হিসাবে আমরা ওখানে ব্যবস্থা নিয়েছি সাধারণ মানুষের কথা চিন্তা করে। যেখানে যেখানে সারা ভারতবর্ষের যেখানে যেখানে ডাম্পিং গ্রাউন্ড আছে দেখবেন, সেখানেই কিন্তু একটা মিথেন গ্যাস থেকে একটা ধোঁয়ার সৃষ্টি হয়। সারাদিন এই ধোঁয়াটা থাকে, সারা বছর ধরেই এই ধোঁয়াটা থাকে। আমরা আমাদের জেটিং কাম সাকশন মেশিন দিয়ে আমরা জল দেওয়ার ব্যবস্থা করি। এই যখন নাকি এই ফাগুন মাস আসে তখন এই সন্ধ্যের পরে একটা হাওয়া ছাড়ে, সেই হাওয়ার সময় দেখা যায় ওই কখনো কখনো আগুন লেগে যায় ওখানে। তখন আমরা ফায়ার ব্রিগেড দিয়ে সেটাকে নেভানোর চেষ্টা করি। কাল রাত্রেও ফায়ার ব্রিগেড গেছিলো, আমার কাছে ভিডিও আছে, আপনাকে দেখাতে পারি। কাল রাতেও আমরা ফায়ার ব্রিগেডকে পাঠিয়েছি এবং আজকেও সকাল এগারোটার থেকে আমরা রাস্তায় গাছে যে গাড়িগুলো জল দেই সেই গাড়িগুলোকে দিয়ে গাছে জল দেওয়ার পরে আমরা কিন্তু ডাম্পিং গ্রাউন্ডে লাগিয়েছি।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত ছোটদের ছায়াছবি উৎসবের উদ্বোধনে দেখা গেল না মেয়রকে। পাশাপাশি আসানসোল রবীন্দ্র ভবনের প্রেক্ষাগৃহে অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের দ্বারা উৎসবের সূচনা করলেন সাংসদ শত্রুঘ্ন সিনহা, মন্ত্রী মলয় ঘটক সহ একাধিক নেতৃত্বরা, কিন্তু দেখা গেল না মেয়র বিধান উপাধ্যায়কে।
জল্পনা ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল বিতর্ক। আসানসোলের বুকে অনুষ্ঠিত সরকারি অনুষ্ঠানের আমন্ত্রণ পাননি মেয়র বিধান উপাধ্যায়। ফলে শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত ছোটদের ছায়াছবি উৎসবের শুভ উদ্বোধনে দেখা গেল গেল না মেয়রকে। আসানসোল রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের দ্বারা এদিন উৎসবের সূচনা করেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, চন্দ্রনাথ সিনহা, জেলা শাসক এস পুন্নাম্বালাম, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ একাধিক নেতৃত্বরা।
ম্যাটার আমি জানি না, বিজি ছিলেন, কোথায় ছিলেন আমি তো জানি না বিধানের বাবুকে, কিন্তু আমি দেখিনি। আমি তো আমাকে তো একটু নি ইঞ্জুরি হয়েছে, আমাকে পরশু দিন বললো এরা যে আপনাকে আসতে হবে, কিন্তু আমি তো কালকে আসতাম এখানে, কিন্তু আজকে এসেছি আমি শুধু এনকারেজ করতে, মোটিভেট করতে। ছেলেরা বাচ্চারা আছে তো এখানে ফিল্ম ফেস্টিভ্যাল, সেই জন্য এসেছি। আমি তো সেটাও জানতাম না কে আর আর কে কে ইনভাইটেড আছে, কিন্তু আমি জানি বিধান বিজি আছে, বিধান ভালো লোক।
ইনভিটেশন যে কার্ড করেছিল তার নাম নেই। পৌর নিগমের একটা যিনি।
তো আমাকে জিজ্ঞেস করছো কেন? আমি তো বিশিষ্ট অতিথি, তো আমি তো আজকে এসেছি, তুমি জিজ্ঞেস করো মলয় বাবুকে জিজ্ঞেস করো, আর এতজন ছিলেন এখানে, সবাইকে জিজ্ঞেস করো, মন্ত্রীরা ছিলেন। Thank you.
বৃহত্তাকারে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের মধ্যে হুইল চেয়ার ও ট্রাই সাইকেল বিতরণ কর্মসূচি পাণ্ডবেশ্বরে। এদিন পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতি ও দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সহযোগে কুমারডিহি কমিউনিটি হলে এই কর্মসূচি অনুষ্ঠিত করা হয়।
পাণ্ডবেশ্বরের বিধায়কের উদ্যোগে দেড়শো জন প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের হুইল চেয়ার প্রদান কর্মসূচি পাণ্ডবেশ্বর সর্বপ্রথম অনুষ্ঠিত হল বৃহৎ আকারে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের মধ্যে হুইল চেয়ার ও ট্রাইসাইকেল বিতরণ কর্মসূচি। পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতি ও দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সহযোগে কুমারডিহি চাঁদের হাট কমিউনিটি হলেই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি মহাশয়, পাণ্ডবেশ্বর ব্লকের বিডিও হাজরা ও দুর্গাপুর ফরিদপুরের ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্ঘ্য মুখোপাধ্যায়, দুই ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ব্লকের বিডিও সাহেবরা এবং সিআই সাহেবরা বলছিলেন, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চা প্রাইমারি স্কুলের বিশেষত, আর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবরাও বলছিলেন যে কিছু কিছু মানুষ আছে যাদের হুইল চেয়ার প্রয়োজন, তার জন্য আজ আমাদের হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানটি করা হয়েছে এবং আমরা প্রায় দেড়শো জন বাচ্চার হাতে এই হুইল চেয়ার এবং ট্রাইসাইকেল এগুলো তুলে দিলাম।
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর। এরপর সরাসরি নজর রাখবো খবরে। ছয় বছর আগে জনসাধারণের জন্য বন্ধ হয়ে গিয়েছিল বিশ্বভারতীর ক্যাম্পাস। দু হাজার উনিশ সালে দোলের পর থেকে জনসাধারণের জন্য নিষিদ্ধ করেছিল প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী। কিন্তু এবার দীর্ঘ ছয় বছর পর সর্বসাধারণের জন্য আবারও খুলে দেওয়া হলো শান্তিনিকেতনের ক্যাম্পাস।
ছ বছর পর পর্যটক ও সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো ক্যাম্পাস। আগের মতো ঘুরে দেখতে পারবেন সবাই, জানালেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ। ছ বছর আগে জনসাধারণের জন্য বন্ধ হয়ে গিয়েছিল বিশ্বভারতী ক্যাম্পাস। দু হাজার উনিশ সালে দোলের পর থেকে জনসাধারণের জন্য নিষিদ্ধ করেছিল প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী। পর্যটকেরা শান্তিনিকেতন ঘুরতে এলে মন ভার করে চলে যেতে হতো, কারণ ক্যাম্পাসে ঢুকতে পেতেন না কোনো পর্যটক। এদিন সর্বসাধারণের জন্য ক্যাম্পাস খুলে দেওয়ায় খুশি বোলপুরবাসী থেকে আগত পর্যটকেরা সকলেই।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে। এর মতন আনন্দের খবর আর কিছু হয় না। এটা যদি আর মানে কয়েক বছর আগে করা হতো সেটা আরও ভালো হতো।
খুব খুব ভালো কাজ করেছে এটা, আমরাও তো দেখতে চাই কি আছে। খুব ভালো কাজ এটা।
শান্তিনিকেতন আশ্রমের ক্যাম্পাস কোনোদিনই একটা কূপমণ্ডূক অবস্থায় ছিল না। সকলেই সেখানে যেতে পারত এবং ক্যাম্পাসটা ঘুরে দেখতে পারত।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।